Hello viewers, welcome back to my channel. আজ আমি ভার্বের কিছু ব্যবহার দেখাবো, চলো সেগুলো দেখি। দেখো, some verbs never use in present continuous tense, যেমন see, hear, notice, recognize, appear, smell, seem, look, want, wish, desire, feel, like, love, hate, fear, hope, refuse, prefer, fancy. এই ওয়ার্ডগুলো কখনো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে ইউজ হয় না। See, hear, notice, recognize, appear, smell, seem, look, want, wish, desire, feel, like, love, hate, fear, love, refuse, prefer, fancy. বোঝা গেছে? দেখো, যেমন আমি একটি পাখি দেখছি। দেখো, এই বাক্যটা পড়ে মনে হবে যে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে আছে, তাই আমরা সিটাকে সিইং করে দিই, কন্টিনিউয়াস টেন্সে ব্যবহার করে দিই। বোঝা গেছে? কিন্তু এটা কন্টিনিউয়াস টেন্স হবে না, এর বদলে কি হবে? Present indefinite tense. তাহলে কি হবে? I subject, দেখাটা হলো ভার্ব, আর একটি পাখি হলো অবজেক্ট। দেখো, আমি আমি বললাম এটা সাবজেক্ট। তো এটা সাবজেক্ট আমরা কিভাবে বুঝব? কোনো সেন্টেন্সের মধ্যে যার সম্বন্ধে বলা হবে সেটাই সাবজেক্ট, আর ভার্বের কাজ যে করবে সেটাই সাবজেক্ট। এটা হচ্ছে সাবজেক্ট চেনার উপায়, বোঝা গেছে? তাহলে এই সেন্টেন্সের মধ্যে আমি পাখি দেখছি, ওকে, তাহলে আমি সম্পর্কে আমি কি করছি সেটাই বলা রয়েছে, আমার সম্পর্কে বলা রয়েছে, তাই আই হচ্ছে মানে আমি হচ্ছে সাবজেক্ট, ওকে। তাহলে I C a bird, বোঝা গেছে? তাহলে যদি এখানে লেখা থাকতো I am seeing a bird, তাহলে সেন্টেন্সটা কি ভুল। এখানে এম সির বদলে হবে সি, এটা ঠিক, এটা ভুল, বোঝা গেছে? চলো দু নম্বর। তাহলে এই ওয়ার্ডের আমরা ব্যবহার জেনে নিই। লোকটির নাম, লোকটির নাম ভুলে যাচ্ছি, তো ইংরেজি কী হবে? দেখো, লোকটির নাম ভুলে যাচ্ছি, এখানে আমি লোকটির নাম ভুলে যাচ্ছি এ কথাটা বলা নেই, এই কথাটা উহ্য রয়েছে। তাহলে লোকটির নাম ভুলে যাচ্ছে, ভুলে যাচ্ছে কে? আমি। তাহলে I forget the man's name. তাকে বুদ্ধিমান বলে মনে হচ্ছে। He seems intelligent. বোঝা গেছে? চলো নেক্সট, চার নম্বর। আমি তোমার কথা বিশ্বাস করছি। I believe your words. শিশুগুলি আম পছন্দ করছে। The children like mangoes. সকলে তার বক্তৃতা শুনছে। Everybody hears he speak. দেখো এখানে এস কেন যোগ হয়েছে? Subject everybody, third person singular number হলে ভার্বের সঙ্গে এস বাই ইএস যোগ হয়। ওকে, তাই এভরিবডি মানে প্রত্যেকে এক একজন করে বোঝাচ্ছে, তাই এখানে subject singular, verb singular, verb singular হলে ভার্বের সঙ্গে এস বা ইএস যোগ হয়। বোঝা গেছে? সে দশটি টাকা চাইছে। He wants ten rupees. সে ফুলটি শুঁকছে। He smells the flower. আমার মনে হচ্ছে তিনি সুখী নয়। I think he is not happy. এটা আমার কাছে অদ্ভুত মনে হচ্ছে। It appears strange to me. আমি জানি তুমি কি বলতে চাইছো। I know what you want to say. চলো নেক্সট। আমার মনে হচ্ছে আজ রাতে বৃষ্টি হবে। I think it will rain tonight. তোমাকে এই পোশাকে সুন্দর দেখাচ্ছে। You look decent in this dress. আমি তোমাকে অপমান করতে চাইছি না। I do not mean to insult you. আমার আশঙ্কা হচ্ছে তিনি ট্রেনটি ধরতে পারেনি। I fear he missed the train.
পাশের ঘরে কেউ চলাফেরা করছে শুনতে পাচ্ছি। I hear someone moving about in the next room. দূরে মানুষের মতো কিছু দেখছো কি? Do you see something like a human being in the distance? আশঙ্কা হচ্ছে, শুনতে পাচ্ছি, দেখছো কি, এগুলো সব দেখে মনে হবে যে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। বেশ সুন্দর দেখাচ্ছে, মনে হচ্ছে, করতে চাইছি, বোঝা গেছে? আজ এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।